জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, ভক্তি, মনে ভক্তি থাকলে সব সম্ভব। কত দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে শুধু ভক্তির জোরে ছুটে আসছে। আর ঘরে বসে মাকে মন প্রাণ দিয়ে ডাকলে ঠিক মা উপকার করে দিয়ে আসেন। মা যেটা চাওয়া হয় সেটা ঠিক মা দেন গো। একবার ভক্তি ভরে ডেকে দেখো মার কাছে, ঠিক তোমরা দেখো ফল পাবে। তো দেখো এই যে ভক্ত এসেছে, জাপান থেকে আসলো মায়ের মন্দিরে এক ভক্ত। তার ঘরে বসেই মার কাছে যেটা চেয়েছিল সেটাই পেয়েছে। তাই তো দেখো মার কাছে মোমবাতি, ধূপবাতি সমস্ত কিছু মন ভরে দিতে এসেছে। মানুষের মনস্কামনা পূরণ হলে তখন ভগবানকে মনে হয় যেন উজাড় করে দিই, যে যার সামর্থ্য মতো। হয়তো তার থেকে বেশি দিতে চায়, হয়তো পেরে ওঠে না, কিন্তু মন থেকে সবাই দিতে চায় মাকে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো মঙ্গলা মায়ের তো কোনো চাহিদা নাই। তো মায়ের মন্দিরে 10 টাকা দিলেও পুজো হয়, 10,000 দিলেও পুজো হয়। মঙ্গলা মা যে কোনো কিছু চায় না গো, তাই তো লাখো লাখো ভক্ত মাকে এত ভালোবাসে। মার মন্দিরে এত ভক্তের ভিড়। আর মার কাছে সবাই যে যেটা চায় ঠিক দেন। মা হয়তো ধৈর্যের পরীক্ষা নেয়, হয়তো বিশ্বাসের পরীক্ষা নেয়, হয়তো ভক্তির পরীক্ষা নেয়। মা যে কৃপাময়ী গো, মা গো সব কিছু দেখতে পায়। মার কাছে কোনো কিছু চাইবার থাকে না গো। মায়ের কাছে কোনো কিছু চাও না, মা নিজেই দেখবে তোমার ইচ্ছা মতো সমস্ত কিছু একদিন ঠিক করে দেবে। সেই আশা ভরসা বিশ্বাস নিয়েই তো আমরা সবাই বাঁচি, তাই না বলো? মানুষের কাছে কি তুমি সেই ভরসা পাবে? কখনোই পাবে না। কিন্তু ঈশ্বর মা ভগবান কৃষ্ণের কাছে সেই ভরসা পাবে যে না, একদিন আমরা ঠিক উঠে দাঁড়াবই। তো এই বিশ্বাস ভক্তি থাকলেই দেখবে সমস্ত কিছু অসম্ভবকে সম্ভব করা যায়। তাই তো দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত এসে মায়ের মন্দিরে লাইনের পর লাইনে দাঁড়িয়ে থেকে পুজো দিয়ে যায়, শুধুমাত্র এই বিশ্বাস ভক্তির ওপর। আর বিশ্বাস ভক্তি থাকলে বলেছি সব সম্ভব। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কেউ যে খালি হাতে ফেরে না গো। মা সবাইকে কিছু না কিছু হাত ভরে ডালা ভরে দেনই। তাই তো মা কৃপাময়ী, করুণাময়ী, দয়াময়ী। তো সব সময় প্রার্থনা করি, মা গো তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর মনে আরও বিশ্বাস দাও, ভক্তি দাও, তোমায় যেন আরও মন প্রাণ দিয়ে ডাকতে পারি, তোমাকে যেন সারা জীবন এইভাবেই ডেকে যেতে পারি। সত্যিই দেখো এই ভক্ত মৃত্যু পর্যন্ত মাকে ডেকে যাবে সেই ইচ্ছা পূরণ করছে। তো আমিও সেটাই চাই যে কৃষ্ণকালী মায়ের নাম আজীবন যেন জপ করে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।